আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই তো ফুলের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শুরু করলাম। এই তো পুট্টলিকা ফুল, আর ওটা কি ফুল আমি জানি না, আমার ভাই গাছ লাগাইছে। ফুলগুলো কি সুন্দর মাটির বুকে শুয়ে আছে, দেখতে অসম্ভব সুন্দর লাগতেছে। এই তো বাবার বাড়ি গেছিলাম, তখন এই ভিডিওগুলো কইরা নিয়ে আসছিলাম। আকাশটা কি সুন্দর মেঘলা, অনেক সুন্দর। এই তো প্রজাপতি বসছিল গাছে, আমার বাচ্চা বলে কি একটু ছবি তুলো মা, ভিডিও করো। তো সকালে খাবার খাইতেছি, একটু কাজকর্মে চলে আসলাম। তো একটু খাটটা সুন্দর করে মুছা নেই, তারপর রান্না করতে চলে যাব। জানি না কেমন লাগে আমার ভিডিও, ভালো লাগুক আর খারাপ লাগুক একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ আপুরা। এত সামনে আমার এই খাটে সুন্দর করে বিছনা বিছাই দিছি। এক পাশে একটা জানালা আছে। মোবাইল দিয়ে ভিডিও করি, মোবাইলের হাতে ধরে ধরে ভিডিও অত সুন্দর হইব না তা আমি জানি, কিন্তু আমার আপুরা জানি অনেক এই কথাটা বুঝবেন, এই বললেই ভিডিও করি। আপুরা জানি অনেক ভালো, তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো ফার্নিচারগুলো আমি নিতাছি। এই তো আলমারি মোছা শেষ হওয়ার পরে যে ড্রেসিং টেবিল সেটাও মুছে নিলাম। এই তো আমি এই বইগুলা পড়ি মাঝে মাঝে, দিনে একবার হইলো এক দুই পৃষ্ঠা পড়ি। বাচ্চা বইগুলা লাড়তে লাড়তে ছিঁড়েই ফেলাইছে। এই বইগুলা পড়লে মনে হয় দিন দুনিয়ায় কিসের জন্য আসছি সেটাই চিন্তা করি, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জ্ঞান ও বোঝার তৌফিক দান করুক। এই তো সুন্দর মতো রাইখা দিলাম বইটি। এই তো চাল কুমড়ার ডাল সিদ্ধ করে নিছি, তো রান্না করতে চলে আসলাম। তো মশলা কষায় ডাল দিয়ে দিচ্ছি। আজকে একটু রান্নাটা ঝটপট করলাম, এই জন্য দেখাইতে পারলাম না, অল্প অল্প করে ক্লিপ নিছি, এগুলোই দেখাইতেছি। মাটির চুলায় রান্না করি।
মাটির চুলা রান্না এমনি অসম্ভব মজা। আজকে মাছ রান্না করব। মাছগুলা মাইখা নিতেছি, এগুলা পোয়া মাছ। পোয়া মাছ আমি অনেক পছন্দ করি, আমার হাজবেন্ডও পছন্দ করে। এই তো ডালে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আমাদের গাছের ফ্রেশ ধনিয়া পাতা। তো সুন্দর মতো লাড়াচাড়া দিয়ে দিতেছি। মাছ বোনা করুম, পেঁয়াজগুলা তেলের উপরে দিয়ে দিলাম। এই তো লাড়াচাড়া দিয়ে দিতেছি সুন্দর মতো। এই তো মশলা কষাইয়া মাছও দিয়ে দিছি। এই তো মাটির চুলায় রান্না করি, সিমেন্টের চুলা মাটির ভিতরে বসায় নিছি। এই তো গাছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। আসসালামু আলাইকুম।